আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। Chattogram Cantonment Public College থেকে বলছি। আজকে আমার সাথে আছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের এবারের এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের সেরা ছাত্র জারিফ আজমাই চৌধুরী। জারিফ শুধুমাত্র চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের এবারের সেরা ছাত্র নয়, সে চট্টগ্রাম শিক্ষা বোর্ডেও তার সম্মিলিত মেধা তালিকায় অবস্থান অষ্টম। জারিফ, কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ।
চলো আমরা বসি। আহ, জারিফ, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে তোমার ভর্তির গল্পটা বলো।
স্যার, আমার ছোটকাল থেকেই স্বপ্ন ছিল চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের একজন স্টুডেন্ট হওয়ার। তাই আমি দুই হাজার সতেরো সালে ভর্তি পরীক্ষার মাধ্যমে ক্লাস থ্রিতে এখানে ভর্তি হই।
আহ, জারিফ, তুমি এবারে এসএসসিতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এসএসসিতে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের একশো নব্বই জন আহ, পরীক্ষার্থীর মধ্যে তুমি সর্বোচ্চ নাম্বার পেয়েছো। তাছাড়া চট্টগ্রাম বোর্ডে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত মেধাবীদের মধ্যে তুমি বারোশো ছেষট্টি পেয়ে তোমার অবস্থান অষ্টম। বলো কিভাবে হলো?
প্রথমেই ধন্যবাদ দিতে চাই মহান আল্লাহকে, ওনার অশেষ রহমতেই সব সম্ভব হয়। তারই সাথে বাবা মা ও শিক্ষকদের সহযোগিতায় আমি ভালো ফলাফল করতে সক্ষম হই। এছাড়াও আমার স্কুলের প্রতিটি ক্লাসেই আমার অ্যাটেন্ডেন্স ছিল হান্ড্রেড পার্সেন্ট। এছাড়াও আমি ছিলাম খুবই ক্লাস নির্ভর।
জারিফ, আহ, তুমি প্রতিদিনকার পড়াটা কিভাবে গুছিয়ে নিতে?
স্যার, আমি যেহেতু স্যার রেগুলার প্রেজেন্ট থাকতাম, আমার হোমওয়ার্কগুলো করতে এত কষ্ট হতো না।
আচ্ছা,
আমি স্যারদের পড়াগুলো ভালোই বুঝতাম। তারপরেও যদি কোনো প্রবলেম থাকতো আমি সাবজেক্ট টিচারদের থেকে জিজ্ঞেস করতাম, ওনারা অনেক ভালোই আমাকে হেল্প করতো সবসময়। এই জন্যই আমার ডেইলি পড়াটা ডেইলি আমি শেষ করতে পারতাম।
লেখাপড়া করার জন্য কি বাবা মার চাপ ছিল, নাকি আহ, তুমি নিজেই নিজের পড়াটা গুছিয়ে নিতে?
হ্যাঁ, বাবা মার চাপ ছিল, তবে আমি ওইটাকে ইতিবাচকভাবেই নিতাম। প্রত্যেক বাবা মাই চায় সন্তান ভালো করুক, তাই আমি ওদের কথা শুনতাম এবং নিজের পড়া নিজেই গুছিয়ে রাখতাম।
চমৎকার। তোমার বয়সী অনেক শিক্ষার্থী এখন মোবাইল ফোনে আসক্ত। তাছাড়া অনেকেই মনে করছে স্মোকিং, ভেপিং, অবাধ মেলামেশা, অশ্লীলতা এগুলোকে ট্রেন্ডি মনে করছে। আহ, এ ব্যাপারে তোমার অপিনিয়ন কি?
স্যার, আসলে নিজেদের ধর্মটা ঠিকভাবে পালন করলে এসব সমস্যার সমাধান হয়ে যায়। তাই ধর্মীয় শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি বাবা মা ও শিক্ষকদের আদেশ উপদেশ ঠিকভাবে মেনে চললে মনে করি এসব ইভিল অ্যাক্টিভিটিস থেকে মানুষ দূরে থাকতে পারবে।
তার মানে তুমি বলছো ধর্মীয় শিক্ষার পাশাপাশি আহ, বাসায় বাবা মা এবং আহ, স্কুলের শিক্ষকদের একটা বড় ভূমিকা আছে।
জি স্যার।
Uh, Zarif, you know that Chattogram Cantonment Public College is the best green campus in Bangladesh now. So tell me about it.
Sir, I feel very lucky to be a part of this institution. The natural landscape of this school motivates me a lot.
Uh, Zarif, আমরা সচরাচর দেখি কি, যারা খুব মেধাবী বা পড়ুয়া আর কি, তারা কোকারিকুলার অ্যাক্টিভিটিস তেমন পার্টিসিপেট করে না, মানে এগুলো থেকে দূরে থাকে আর কি। তোমার ব্যাপারে বলো।
আমি স্যার পার্সোনালি অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতাম। আমি বিএনসিসির একজন সদস্য ছিলাম। আম, এছাড়াও বায়োলজি অলিম্পিয়াডে আমি ন্যাশনালে পুরস্কারপ্রাপ্ত। আমাদের স্কুলের ইন্টার হাউস সায়েন্স ফেয়ারেও আমি প্রথম হয়েছিলাম এবং ক্ষুদে গবেষক প্রতিযোগিতায় আমি ঢাকায় পার্টিসিপেট করি আর কি।
ওয়াও, তার মানে আমরা বুঝতে পারলাম যে সেরা শিক্ষার্থী সে শুধু লেখাপড়াই সেরা না, সে কোকারিকুলার বা সহপাঠমূলক কার্যক্রম আমরা যেটাকে বলি, সেখানেও সে অনেক সেরা। জারিফ, যারা সামনের বছর এসএসসি পরীক্ষা দিবে, তুমি তাদের জন্য কিছু বলো। ধরো আমি একজন মধ্যম মানের বা দুর্বল শিক্ষার্থী, তোমার সাজেশন কি হবে?
স্যার, আসলে স্কুলে প্রেজেন্ট থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আমাকে অনেক বেশি হেল্প করেছে। আহ, পাশাপাশি আহ, অনেক স্টুডেন্ট চাইলে কোচিং করতে পারে, কিন্তু আসলে বেসিকটা স্ট্রং হয় স্কুলেই। তৃতীয়ত আমি বলতে চাই, আমাদের স্কুলে টেস্টের পরে চারটা মডেল টেস্ট নেওয়া হয়। আমার পার্সোনালি আমাকে অনেক চারটা মডেল টেস্ট অনেক হেল্প করছে। আমি চারটাতেই খুব প্রিপারেশন নিয়েই দেওয়ার চেষ্টা করেছি এবং ওইটা অনেক হেল্পফুল।
জারিফ, আমরা ইন্টারভিউ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তুমি একবার ক্লাসে বলেছিলে যে বাবা মাই তোমার বেস্ট ফ্রেন্ড, কেন?
স্যার, একজন সন্তানের সুখ কিংবা দুঃখের মুহূর্তগুলোকে একজন বাবা মাই সবচেয়ে কাছ থেকে দেখেন। ওনারাই সবসময় সন্তানকে সাপোর্ট করেন এবং গাইড করেন এবং সন্তানের ইচ্ছা পূরণে সবসময় নিয়োজিত থাকেন। এই জন্যই আমি মনে করি আমার বাবা মাই আমার বেস্ট ফ্রেন্ড।